আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ চারশো তিরিশটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মাফি ময়া অর্থ পানি নেই। আরবিতে হবে মাফি ময়া, বাংলা অর্থ পানি নেই। হাম্মাম অর্থ বাথরুম। আরবিতে হবে হাম্মাম, বাংলা অর্থ বাথরুম। হাল্লাক অর্থ সেলুন। আরবিতে হবে হাল্লাক, বাংলা অর্থ সেলুন। তাল হেনা অর্থ এখানে আসো। আরবিতে হবে তাল হেনা, বাংলা অর্থ এখানে আসো। সবগুলো শব্দ আরও একবার শিখে নি। মাফি ময়া অর্থ পানি নেই। হাম্মাম অর্থ বাথরুম। হাল্লাক অর্থ সেলুন। তাল হেনা অর্থ এখানে আসো। হারেস অর্থ নিরাপত্তা কর্মী। আরবিতে হবে হারেস, বাংলা অর্থ নিরাপত্তা কর্মী। তাবিব অর্থ ডাক্তার। আরবিতে হবে তাবিব, বাংলা অর্থ ডাক্তার। মাজরা অর্থ ক্ষেত। আরবিতে হবে মাজরা, বাংলা অর্থ ক্ষেত। দাব্বাব অর্থ হুন্ডা বা বাইক। আরবিতে হবে দাব্বাব, বাংলা অর্থ হুন্ডা বা বাইক। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। হারেস অর্থ নিরাপত্তা কর্মী। তাবিব অর্থ ডাক্তার। মাজরা অর্থ ক্ষেত। দাব্বাব অর্থ হুন্ডা বা বাইক। সুরা অর্থ তাড়াতাড়ি। আরবিতে হবে সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। ইয়াল্লা সুরা অর্থ তাড়াতাড়ি চলো। আরবিতে হবে ইয়াল্লা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি চলো। সবুর অর্থ ধৈর্য। আরবিতে হবে সবুর, বাংলা অর্থ ধৈর্য। ওয়াগ্যাফ অর্থ দাঁড়াও। আরবিতে হবে ওয়াগ্যাফ, বাংলা অর্থ দাঁড়াও। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সুরা অর্থ তাড়াতাড়ি। ইয়াল্লা সুরা অর্থ তাড়াতাড়ি চলো। সবুর অর্থ ধৈর্য। ওয়াগ্যাফ অর্থ দাঁড়াও। মাফি মালুম অর্থ জানি না। আরবিতে হবে মাফি মালুম, বাংলা অর্থ জানি না। আলাতুল অর্থ সবসময়। আরবিতে হবে আলাতুল, বাংলা অর্থ সবসময়। গিরগির অর্থ বেশি কথা বলা। আরবিতে হবে গিরগির, বাংলা অর্থ বেশি কথা বলা। রোহ অর্থ যাও। আরবিতে হবে রোহ, বাংলা অর্থ যাও। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মাফি মালুম অর্থ জানি না। আলাতুল অর্থ সবসময়। গিরগির অর্থ বেশি কথা বলা। রোহ অর্থ যাও। জীব অর্থ দাও। আরবিতে হবে জীব, বাংলা অর্থ দাও। হাদামিন অর্থ এটা কার। আরবিতে হবে হাদামিন, বাংলা অর্থ এটা কার।
আরেফ অর্থ জানা। আরবিতে হবে আরেফ, বাংলা অর্থ জানা। মাই আরেফ অর্থ জানি না। আরবিতে হবে মাই আরেফ, বাংলা অর্থ জানি না। সবগুলো শব্দ আরও একবার শিখে নি। জিপ অর্থ দাও। হাদামিন অর্থ এটা কার। আরেফ অর্থ জানা। মাই আরেফ অর্থ জানি না। তাফ অর্থ কষ্ট। আরবিতে হবে তাফ, বাংলা অর্থ কষ্ট। ফারহান অর্থ আনন্দ। আরবিতে হবে ফারহান, বাংলা অর্থ আনন্দ। মকসুদ অর্থ খুশি। আরবিতে হবে মকসুদ, বাংলা অর্থ খুশি। মেজাজ অর্থ ইচ্ছা। আরবিতে হবে মেজাজ, বাংলা অর্থ ইচ্ছা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। তাফ অর্থ কষ্ট। ফারহান অর্থ আনন্দ। মকসুদ অর্থ খুশি। মেজাজ অর্থ ইচ্ছা। মাতার অর্থ বৃষ্টি। আরবিতে হবে মাতার, বাংলা অর্থ বৃষ্টি। ইজি অর্থ আশা। আরবিতে হবে ইজি, বাংলা অর্থ আশা। ইমশি অর্থ হাঁটা। আরবিতে হবে ইমশি, বাংলা অর্থ হাঁটা। কানজুস অর্থ কৃপণ। আরবিতে হবে কানজুস, বাংলা অর্থ কৃপণ। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মাতার অর্থ বৃষ্টি। ইজি অর্থ আশা। ইমশি অর্থ হাঁটা। কানজুস অর্থ কৃপণ। ইসবু অর্থ সপ্তাহ। আরবিতে হবে ইসবু, বাংলা অর্থ সপ্তাহ। মাই হাতশেল অর্থ পাই না। আরবিতে হবে মাই হাতশেল, বাংলা অর্থ পাই না। মাইকারুয়া অর্থ পানির বোতল। আরবিতে হবে মাইকারুয়া, বাংলা অর্থ পানির বোতল। সাওয়া সাওয়া অর্থ সাথে। আরবিতে হবে সাওয়া সাওয়া, বাংলা অর্থ সাথে। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ইসবু অর্থ সপ্তাহ। মাই হাতশেল অর্থ পায় না। মাইকারুয়া অর্থ পানির বোতল। সাওয়া সাওয়া অর্থ সাথে। মালিশ অর্থ ক্ষমা চাওয়া। আরবিতে হবে মালিশ, বাংলা অর্থ ক্ষমা চাওয়া। তাৎক্ষিন অর্থ ধূমপান। আরবিতে হবে তাৎক্ষিন, বাংলা অর্থ ধূমপান। রাখিস অর্থ সস্তা। আরবিতে হবে রাখিস, বাংলা অর্থ সস্তা। সামাক অর্থ মাছ। আরবিতে হবে সামাক, বাংলা অর্থ মাছ। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মালিশ অর্থ ক্ষমা চাওয়া। তাৎক্ষিন অর্থ ধূমপান। রাখিস অর্থ সস্তা। সামাক অর্থ মাছ। নূর অর্থ আলো। আরবিতে হবে নূর, বাংলা অর্থ আলো। গাওয়া অর্থ কফি। আরবিতে হবে গাওয়া, বাংলা অর্থ কফি। আখুই অর্থ ভাই। আরবিতে হবে আখুই, বাংলা অর্থ ভাই।
জুলুম অর্থ অন্যায়। আরবিতে হবে জুলুম, বাংলা অর্থ অন্যায়। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। নূর অর্থ আলো, গাওয়া অর্থ কফি, আহুই অর্থ ভাই, জুলুম অর্থ অন্যায়। হাবুব অর্থ ট্যাবলেট। আরবিতে হবে হাবুব, বাংলা অর্থ ট্যাবলেট। দাওয়া অর্থ ঔষধ। আরবিতে হবে দাওয়া, বাংলা অর্থ ঔষধ। নুম অর্থ ঘুম। আরবিতে হবে নুম, বাংলা অর্থ ঘুম। নাজেল অর্থ নামানো। আরবিতে হবে নাজেল, বাংলা অর্থ নামানো। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। হাবুব অর্থ ট্যাবলেট, দাওয়া অর্থ ঔষধ, নুম অর্থ ঘুম, নাজেল অর্থ নামানো। দুব্বাচা অর্থ ক্যালকুলেটর। আরবিতে হবে দুব্বাচা, বাংলা অর্থ ক্যালকুলেটর। শাহান অর্থ চার্জার। আরবিতে হবে শাহান, বাংলা অর্থ চার্জার। মারাত অর্থ রোগ। আরবিতে হবে মারাত, বাংলা অর্থ রোগ। মারিদ অর্থ রোগী। আরবিতে হবে মারিদ, বাংলা অর্থ রোগী। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। দুব্বাসা অর্থ ক্যালকুলেটর, শাহান অর্থ চার্জার, মারাত অর্থ রোগ, মারিদ অর্থ রোগী। খালাস অর্থ শেষ। আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। জিয়াদা অর্থ বেশি। আরবিতে হবে জিয়াদা, বাংলা অর্থ বেশি। সোয়া অর্থ অল্প। আরবিতে হবে সোয়া, বাংলা অর্থ অল্প। ওয়াদ্দি অর্থ পাঠানো। আরবিতে হবে ওয়াদ্দি, বাংলা অর্থ পাঠানো। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। খালাস অর্থ শেষ, জিয়াদা অর্থ বেশি, সোয়া অর্থ অল্প, ওয়াদ্দি অর্থ পাঠানো। শুক্রান অর্থ ধন্যবাদ। আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ ধন্যবাদ। মাফি মালুম অর্থ জানি না বা পারি না। আরবিতে হবে মাফি মালুম, বাংলা অর্থ জানি না বা পারি না। আবগা রাতিব অর্থ বেতন লাগবে। আরবিতে হবে আবগা রাতিব, বাংলা অর্থ বেতন লাগবে। মাফি ফুলুস অর্থ টাকা নাই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নাই। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। শুক্রান অর্থ ধন্যবাদ, মাফি মালুম অর্থ জানি না বা পারি না, আবগা রাতিব অর্থ বেতন লাগবে, মাফি ফুলুস অর্থ টাকা নেই। সুক্কার অর্থ চিনি বা মিষ্টি। আরবিতে হবে সুক্কার, বাংলা অর্থ চিনি বা মিষ্টি। আদাস অর্থ ডাল। আরবিতে হবে আদাস, বাংলা অর্থ ডাল। সুক অর্থ বাজার। আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। ফুলুস অর্থ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সুক্কার অর্থ চিনি বা মিষ্টি, আদাস অর্থ ডাল, সুক অর্থ বাজার, ফুলুস অর্থ টাকা।
নুসা অর্থ আধা ঘন্টা। আরবিতে হবে নুসা, বাংলা অর্থ আধা ঘন্টা। লেশ অর্থ কেন। আরবিতে হবে লেশ, বাংলা অর্থ কেন। তানি অর্থ অন্য বা আর। আরবিতে হবে তানি, বাংলা অর্থ অন্য বা আর। মাররা অর্থ খুব। আরবিতে হবে মাররা, বাংলা অর্থ খুব। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। নুসা অর্থ আধা ঘন্টা। লেশ অর্থ কেন। তানি অর্থ অন্য বা আর। মাররা অর্থ খুব। হাদা কাতির অর্থ এটা অনেক। আরবিতে হবে হাদা কাতির, বাংলা অর্থ এটা অনেক। আনা ইজি নুম অর্থ আমি ঘুম আসবো। আরবিতে হবে আনা ইজি নুম, বাংলা অর্থ আমি ঘুম আসবো। ইজি বাদেন অর্থ পরে আসবো। আরবিতে হবে ইজি বাদেন, বাংলা অর্থ পরে আসবো। আনারুহ বিলাত অর্থ আমি দেশে যাব। আরবিতে হবে আনারুহ বিলাত, বাংলা অর্থ আমি দেশে যাব। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা কাতির অর্থ এটা অনেক। আনা ইজি নুম অর্থ আমি ঘুম আসবো। ইজি বাদেন অর্থ পরে আসবো। আনারুহ বিলাত অর্থ আমি দেশে যাব।